কোনো আইন আর প্রশাসন কি কোনো ইস্যু নেই? যথেষ্ট প্রমাণ আছে, সেরকম ওর স্বীকারোক্তি আছে আমি গুলি করেছি।
হোটেলের বাউন্সার খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে আদালতের সামনে বিক্ষোভ পরিবারে, ঘটনাস্থলে পুলিশ। জানা গিয়েছে, গত বছর 14ই অক্টোবর গুলি করে খুন করা হয় আলিপুরদুয়ারের এক খ্যাতনামা হোটেলের বাউন্সার গৌরব মুখার্জিকে। ঘটনায় পুলিশ তদন্তে নেমে পাঁচজনকে গ্রেপ্তার করলেও তারা জামিনে ছাড়া পেয়ে যায়। ফের সেই দোষীদের ফাঁসি চেয়ে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট সেশন জাজ অফিসের সামনে এই বিক্ষোভ।
সবাই ছাড়া, চারজন তো আগেই ছাড়া পেয়ে গেছে, আর একজন প্রায় 9 মাসের মতন জেল কেটে হাইকোর্ট যেখানে কোর্ট রিজেক্ট করে দিচ্ছে সেই কোর্ট জামিন দিল। এখন দোষী আলিপুরদুয়ার শহরে ঘুরে বেড়াচ্ছে, কোনো তার বিচার হয়নি। কোনো আইন আর প্রশাসন কি কোনো ইস্যু নেই? যথেষ্ট প্রমাণ আছে, সেরকম ওর স্বীকারোক্তি আছে আমি গুলি করেছি, তাহলে সে কেন বাইরে ঘুরে বেড়াবে?
আমাদের বিষয়টা আমরা বলতে যাচ্ছি, আরজিকরের যে ঘটনাটা হয়েছে, আরজিকরের ঘটনা নিয়ে একটা মেয়ের উপরে যে ঘটনাটা হয়েছে সেটা নিয়ে প্রশাসন এবং সব কিছু তোলপাড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের আলিপুরদুয়ারে গৌরব মুখার্জির ব্যাপারে এটার জন্য প্রমাণ রয়ে গেছে, যেহেতু দোষীরা কোনো বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে বুক টান করে।
দোষীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে,
আমরা এটার শাস্তি চাই এবং এটার ফাঁসি চাই, বিচার চাই ঠিক ভালো মতো।
ফাঁসি চাই।
আমাদের আঁচল খালি করে দিয়ে চলে গেছে, নিয়ে গেছে ওকে। পরবর্তী অন্য কোনো মাদের যেন এরকম কোনো ঘটনা না ঘটে। এটা 15ই সেপ্টেম্বর অক্টোবরে মহালয়ের রাত্রি ছিল, ওকে
অক্টোবর।
হুম।
ডাক দিয়ে নিয়ে গেছে। আমরা সকালবেলায় জানতে পারলাম যে ও লাশ বডি পাওয়া গেছে ওখানে।
কি হয়েছিল? কিভাবে
কি ব্যাপারে সেটা তো যারা করেছে তারাই জানে।
কিভাবে মারলো?
ওকে গুলি করে মেরেছে, গুলি করে মেরেছে লিটন সরকার। আমরা তার ফাঁসি চাই, আমরা জাস্টিস চাচ্ছি।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।